আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে স্বর্ণ দিতাছি, একদম 22 ক্যারেট গোল্ড। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে থাকবে প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলোর মার্কেট প্রাইস আমি আনছিলাম সবার সাথে, ঠিক আছে, ভিডিও দেরি করে দিলাম কি লেগে, আপনার আগে অন্য জায়গা থেকে একটু বেশি দাম দিয়ে কিনালন, এর লেগে ভিডিওটা পরে দিতেছি। অন্য জায়গা থেকে বেশি দিয়ে কিনবেন, পরে আমি ভিডিওতে ছাড়ুম, তখন আফসোস করবেন যে জুয়েল ভাই কি লেগে ভিডিওটা আগে দিলেন না, কারণ আগে দিলে কইবেন আর একটু কম দেওয়া যায় না, এর লেগে। তো ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করুন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 10,000 টাকা শাড়ি, মাত্র জিমিচু শাড়ি 3500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা jewel saree ghar। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। এই যে ফ্রেন্ডস, এটা হলো সি গ্রিন কালারটা শাড়ি দেখেন, দেখছেন শাড়ি 10,000 টাকা দিয়ে কিনবেন, 10,000 টাকা দিয়ে শাড়ি কই আমার দাম 10,000, আমি দিতেছি 3500। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। ধর, এই যে ধর, বইয়া দুজনে ঠেকাই ধরিস। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, খানদানি শাড়ি, খানদানি। এক কথায় 10,000 টাকা কিনতে হইব এখন 3500 টাকা। আমার যারা কাস্টমার আছে তারা কিনবেন 3500 টাকা দিয়া। আগে যারা 10,000 টাকা কিনছেন এখন 3500 টাকা কিনবেন। ব্লাউজ পিসটা দেখায় দাও, একদম সম্পূর্ণ A to Z হাতের কাজ, এখানে মেশিনের কোনো ছোঁয়াই নাই, মেশিন কোনো মানে চোখেই দেখে নাই এই শাড়ি। এই দেখেন, এটার মধ্যে একটা আঙুর কালার, এটার মধ্যে একটা আঙুর কালার, এই যে এটা দেখেন, ধর দাও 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 দাও, এই যে ফ্রেন্ডস আঙুর কালারটা দেখেন। অনেকে বলতে পারেন ভাই শাড়ি তো পাতলা, ভাই এটা এবারের স্টাইলে চলতেছে এরকম, একদম ব্র্যান্ড new saree. বড় বড় শপিং মল থেকে 10,000, 11,000, 12,000 টাকা দিয়ে ওনারা আবার মঠেল আছে, মঠেল আপনাদের পইরা কাইতুয়া সিতুয়া দেখাইবো, সেটি দেখে আপনারা মানে ওয়াও করবেন। সেই শাড়ি আমি দিতেছি 3500 টাকা করে। আমাদের তো মঠেল নাই, আমরা নিজেরাই মঠেল। ব্লাউজ পিস দেখাও, ওই ব্লাউজ পিস তো দেখাইছি, ওই ওরকমই ব্লাউজ পিস হবে, ওরকমই ব্লাউজ পিস হবে।
অস্থির ব্লাউজ পিস।
এই যে আরেকটা আকাশি কালারের উপরে বাতাসি কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিরর করা, সম্পূর্ণ রিয়েল স্টোন মিরর করা। এই একটা কালার শাড়ি দেখাইতেছি না আজকে, প্রায় গোল্ড দেখাইতেছি আজকে, সবাই গোল্ড দেখাইতেছি, এগুলো শাড়ি না গোল্ড। আচ্ছা তুই যেমন টানো তোমার শাড়ি দেবো গা, যত বারো শাড়ি হোক ফটকে টান দেয়। এই দেখেন আসল ফুল অল ওভার আকাশি কালার, এটা আকাশি কালারটা। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি এটা। এই দেখেন, বাস শেষ, সরব ব্লাউজ পিস দেখাইছি। এটা হলো বেবি পিঙ্ক, মানে purple pink colour, purple pink colour, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। খোলার লেগে আমি আছি, তুই টান, হ্যাঁ আস্তে করে টান দিস. হ্যাঁ, পার্পেল পিঙ্ক কালার ফ্রেন্ডস, একদম স্বর্ণ দেখাইতেছি, স্বর্ণ স্বর্ণ দেখেন। এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচি। শোনো, এই যে এটা মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। এই যে স্বর্ণ দেখেন, এই যে স্বর্ণ, এই যে এমনি এমনি দেখাইছে অনেকে, আমি দেখাইতেছি স্বর্ণ।
চারপাড়ে দেয়, একবারে দিলে খালি
স্বর্ণ, এই দেখেন স্বর্ণ দেখাইতেছি, এই যে স্বর্ণ দেখছেন, স্বর্ণ দেখাইতেছি, খালি স্বর্ণগুলা 3500 কইরা, 3500 কইরা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই যে একটা ডিজাইন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস সব জায়গা থেকে কিনুন কত কইরা?
5 6
10,000 দেবো না, 10,000 টাকা কইরা।
10,000
এই দেখেন জিমিচু, জিমিচু আমরা দিতাছি মাত্র 3500 টাকা করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস।
35
এই দেখেন, বাস ব্লাউজ পিসটা দেখা দাও, তারপরে এই যে এইভাবে দেখাইতাছি।
দুই আড়ে পা দেন ভাই,
চার পারে দেখবেন।
দুই আড়ে পা দিলে হয়েছে।
এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়ি, দেখেন পুরো স্বর্ণ স্বর্ণ দেখাইতাছি আপনাকে। স্বর্ণ কি দামে দিতাছি এটা আপনারা জানেন, নিজেরাও জানেন, যারা কিনেন তারা জানেন, আর যারা আমার মতো না জানেন তারা তো অনেক কিছুই জানেন, এটা করে লাভ নেই। এই দেখেন এটা কি কালার, এটা
ম্যাজেন্ডা
ম্যাজেন্টা কালার। এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি। তো এই একটা কালার, এটা আঙুর কালার, আঙুর কালার, হ্যাঁ আঙুর কালার, আঙুর কালার, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি আপনাদের দেখাইতেছি। দেখেন চারপাশে দেখাইতেছে, নাহলে কালার বোঝা যায় না। অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো এই দেখেন স্বর্ণ, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন স্বর্ণ, একদম হীরা জহরত দেখাইতেছি। ধরো, ওয়াও, নতুন শাড়ি, নতুন ট্রেন্ডি শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। খালি চাইতেছেন জুয়েল ভাই হাতের কাছে দেখান, হাতের কাছে দেখান, এই যে নিয়ে আসছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিস প্রত্যেকটাই সুন্দর। তো ফ্রেন্ডস এই যে এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, আমি কালারগুলো জাস্ট আপনাদের দেখাই দিই। এই একটা কালার সুন্দর কালার, তার টান দাও। তারপরে এই একটা সুন্দর কালার, এই একটা সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার, হাতের কাজের শাড়ি, টান দাও। 3500 করে দিতেছে এই শাড়িগুলো, খালি কম্পেয়ার করবেন। আনছি শাড়ি আপনাকে আগেই, মানে সবাই লগে এক লগে আইছে, কিন্তু ভিডিও পরে দিতেছি কি লিগা, যাতে আপনারা একটু বেশি দাম দিয়ে অন্য জায়গা থেকে কিনে নেন, তারপরে দিই, আগে দিলে খুব দাম বেশি। এই দেখেন শাড়ি দেখছেন, মাত্র 3500 করে, 3500 করে। এই দেখেন ওয়াও, এই দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 3500, মাত্র 3500 ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি, 3500 টাকা। আর কি চান, একদম জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। দেখেন শাড়ির চেহারা দেখেন। তো আরেকটা অনামিকা ডিজাইন দেখাইতেছি, মানে প্রত্যেকটাই সুন্দর।
আরেকটা ডিজাইন
10,000 টাকার শাড়ি, 10,000 টাকার শাড়ি কিনুন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই যে দেখেন, আগে আমরা দেখাইলই, অনেক সুন্দর। এবার এক পাট কর, ব্লাউজ পিস দেখাই দিব না, এই যে পুরা কাজটা একটা দেখাই, প্রত্যেকটা শাড়ি একটা পুরা কাজ দেখাইবে, একটা ট্রান্সপারেন্ট।
এই দেখেন, দেখেন জিনিস দেখেন, কালারগুলা কি সোবার সোবার কালার, কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার। ভিডিওতে সুন্দর লাগবে কিনা জানি না, কিন্তু বাস্তবে আসলে একদম শাড়ি খালি ওয়াও ছাড়া কিছু করবে না। ব্লাউজ পিস দেখা পার্পল কালার, কিন্তু পার্পল কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে আকাশি কালারটা ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়িগুলা। এই দেখেন, এই দেখেন, ওয়াও, এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটা হলো baby pink, baby pink, এই দেখেন বেবি পিঙ্ক, অনেক সুন্দর বেবি পিঙ্ক।
Baby pink,
এটা সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, একদম সেরা অফার, সেরা অফার, সিদ্ধ জলপাই কালার। দেখছেন সিদ্ধ জলপাই কালারটা, দামি শাড়ির দামি গুণ, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায়। সম্পূর্ণ A to Z হাতের কাজের শাড়ি, সম্পূর্ণ A to Z হাতের কাজের শাড়ি ফ্রেন্ডস, চমৎকার। দেখেন এই যে, এই দেখেন, ওয়াও, একদম ইনটেক নতুন শাড়িগুলা। এটা হচ্ছে পিকক ব্লু কালার, একটু আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন। এই যে শাড়ি দেখেন, এক পাট করো, এটা একটা এক পাট করো, পুরোটা দেখাই দেই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। অফার থাকবে আপনাদের জন্য, সেরা অফারগুলো থাকবে। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিস দেখেন। খালি কম্পেয়ার করবেন এই শাড়িগুলোর দাম কত মার্কেটে, মার্কেটে এই শাড়িগুলোর দাম কত আছে আর আমি কয় টাকায় দিচ্ছি, তাইলেই হবে, আর কিছু লাগবে না। দেখেন এই যে শাড়ি, এই দেখেন sari, wow fantastic sari friends, fantastic sari. এই একটা কালার, এটা কি কালার গেল?
magenta, magenta,
Magenta colour. এই যে এটা হলো ইয়া কি কালার, এটা sea green colour, deep sea green কালারটা কত সুন্দর, সি গ্রিন কালার।
sea green, sea green.
আল্লাহ, এই দেখেন, ওয়াও চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি। এটা আছে বাঙ্গি কালার, এটা আছে বাঙ্গি কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা বাঙ্গির কালার, বাঙ্গির কালার অনেক সুন্দর। এই দেখেন অনেক চমৎকার একটা বাঙ্গি কালার। এটা আছে আকাশি কালার। তো আমি আবারও বলতেছি ভাইয়া, কম্পেয়ার করে কিনবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, কোনো জায়গায় এই দামে পান জানাইবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। একদম ব্র্যান্ড new শাড়ি, একদম ব্র্যান্ড new শাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।